হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে সকাল আটটা, আর বাইরেটা কি সুন্দর আজকে পরিষ্কার রোদ উঠেছে, দেখেই মনটা ভরে গেল। আর রথযাত্রা উপলক্ষে আজকে বাড়িতে ছোট করে পুজো রাখা আছে, তো সেই জন্যই প্রচুর ঠাকুরের বাসন বের করে নিয়েছি। রথযাত্রাতে সবাই খুব ভালো করে কাটিও, এটাই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো, কথা আজকে বেশি বলার সময় নেই, তার আগে এই যে একটু চা খেয়ে নিই, খেয়ে নিয়ে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে প্রচুর কাজ আছে, ভোগ বানাতে হবে, ঠাকুরের জোগাড় করতে হবে। তো রথযাত্রা উপলক্ষে বাড়িতে আজকে ছোট্ট করে একটু পুজো তো রথের হবেই। জগন্নাথ দেব আমার ঘরে আছে, তার পুজো তো আজকে আছেই, তার সাথে আছে সত্যনারায়ণের সিন্নি। তো যেহেতু জগন্নাথ দেবের পুজো হবে আর জগন্নাথ দেবকে একটু ভোগ কিছু নিবেদন করব না সেটা কখনো হয়? এমনিই উনি, ওনাকে ছাপ্পান্ন ভোগ দেওয়ার নিয়ম আছে, তো যতটা পারি চেষ্টা করব। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো ঠাকুর ঘরে এসেই আমি প্রথমে যেগুলো করেছি, এই বাসনগুলো ধুয়ে নিয়ে সবার প্রথম বসিয়েছি ভোগ রান্না করতে। সবার প্রথমে বসিয়েছি পায়েস। এখানে দেড় কিলো দুধ আছে, সেই দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ফোটাচ্ছি। আর চাল দেবো একশো। আমি এর আগের ভিডিওতেও ভোগ রান্নার সময় বলেছি, আমি পরিমাণটা ঠিক এইখানেই সমান করি, মানে চাল একশো থাকলে দেড় কিলো দুধ, যাতে পায়েসটা খুব ঘন হয় আর খেতেও ভালো হয়। আর এখানে তেজপাতা এলাচ তো যেমন পায়েসে দেয় দিয়ে দিয়েছি, আর চালও দেয়া হয়ে রয়েছে। আস্তে আস্তে হোক, কারণ পায়েসটা হতেই সব থেকে বেশি টাইম লাগে। বেশি কিছু আজকে ভোগ রাঁধার নেই, অল্পই টুকিটাকি করার আছে, তো সেগুলোই করব। পায়েসটা এখানে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে বসিয়েছি মুগ ডাল ভাজতে। আর বুঝতেই পারছো মুগ ডাল ভাজা হচ্ছে মানে কি হতে চলেছে, হতে চলেছে গোবিন্দভোগ চালেরই খিচুড়ি। এগুলো অনেক পরের ভিডিও, খুব তাড়াতাড়ি করে তোমাদের দেখাচ্ছি। তো এগুলো হওয়ার পর এখানে আমি বসিয়ে দিয়েছি আলু ভাজতে। প্রথমে ভাবলাম খিচুড়িটা হতে টাইম লাগবে, ডালটাকে ভেজে ওই জন্য নিয়েছি, এবার ভাজাভুজিগুলো করে নেব। আলু ভাজা হওয়ার পর এখানে করেছি কাঁকরোল আর পটল ভাজা, আর আলাদা করে ভাজার টাইম নেই, তাই একসাথেই দিয়ে দিয়েছি। আর এগুলো প্রথম থেকেই কেটে ধুয়ে নুন মাখানো ছিল, তাই ভাজতেও বেশি টাইম লাগবে না, কারণ এগুলো এখন নুন মাখানো ছিল, এখন পায়েস বসানো হয়েছিল তখন থেকে তো অনেকটাই নরম হয়ে গেছে। আর আলুগুলো এই যেখানে ভেজে তুলে রেখেছি। খুব বেশি পরিমাণে কিছু করছি না, খুব যৎসামান্য খুব অল্প পরিমাণে সব কিছু হচ্ছে, কারণ বেশি করলে খাওয়ারও কেউ নেই, আর দেয়ার বলতেও সেরকম কাউকে নেই, ওই টুকিটাকি ঘরের লোকেরাই যেটুকুনি আছে নিজেরা।
তো এখানে পটল আর কাঁকরোল আলাদা করে ভাজার তো কিছু নেই, তাই একসাথেই সব দিয়ে দিয়েছি, কারণ এরপরে যেগুলো আছে সেগুলো হতে টাইম লাগবে। আর এর ফাঁকে ফাঁকে এত ব্যস্ততা যে আমি ঠিক করে সব কিছু ভিডিও করতেও পারিনি, কারণ আমাকে একা হাতেই ঠাকুরের সব আবার জোগাড়ও করতে হয়েছে। এই মাঝে মাঝে টুকিটাকি এগুলোকে বসিয়ে দিয়ে আবার ঠাকুর ঘরে উঠে যাচ্ছি, গিয়ে আবার সেগুলোকে জোগাড় করে আবার নেমে আসছি। আর ভাজাভুজিটাই যেহেতু একটু প্রথমে মানে টাইম লাগে, ঝামেলার কাজ, তাই ভাবলাম এগুলোকে করে নিই, নিয়ে ভালো করে ধীরে সুস্থে খিচুড়িটাকে বসাবো, কারণ খিচুড়িটাও তো হতে একটু টাইম লাগবে, ততক্ষণ হাতে অনেকটা সময় পেয়ে যাবো ঠাকুরের সব জোগাড় করার। কারণ নাহলে ঠাকুরমশাই আমার এসে যাবে, উনাকে টাইম দেওয়া হয়েছে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, আর উনি খুব টাইম মেনটেন করে চলেন, উনি যেরকম টাইম দেন সেই টাইমের মধ্যেই এসে যান। তাই এখনও ভোগ রাঁধার মধ্যে এখনও আছে খিচুড়ি, আর একটু মিষ্টির মধ্যে করতে চাই মালপোয়া। তো এগুলো তো করতে গেলে অনেক টাইম লাগবে, তাই জন্যেই। আর ভিডিও করতে গেলে সত্যি কথা বলতে অনেকটা টাইম চলে যায়। তো সব কিছু জোগাড় করার পর তোমাদের একবার দেখাই যে এখানে ঠাকুরের সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে পায়েস, এখানে ভাজা, চার রকমের ভাজা, আর কি ভাজা করব মাথায় আসছিল না, তাই চার রকমেরই ভাজা হয়েছে। আর এই যে জগন্নাথ দেবকে দর্শন করে নাও আজকে রথযাত্রা উপলক্ষে, উনিও সেজে গুজে সকাল সকাল তৈরি হয়ে গেছে, ওনাকেও নতুন বস্ত্র পরিয়ে তৈরি করে নিয়েছি। আর এখানে তার সাথে তোমাদের দেখিয়ে দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখাই। হয়েই এসছে প্রায় বলতে গেলে, আর বেশি টাইম নেই, নাবিয়ে নেবো একটু টেনে এলে। তো এখানে এই যে খিচুড়ির পরিমাণটা সব কিছুই অল্প অল্প করা হচ্ছে ঘরের বাড়ির লোকের মতনই, যাতে বাড়ির লোকেরা খেলেই উঠে যায়। আর এখানে এই যে করে রেখেছি মালপোয়ার ব্যাটারটা, সুজি, ময়দা আর মৌরি দিয়ে, আর এটাকে দুধ দিয়ে মেখেছি আমি, তো যাতে খেতে একটু ভালো লাগে। আর সব শেষে এই যে মালপোয়া ভাজতে বসেছি। কড়াইটা না একটু তলাটা গোল মতন নিলে ভালো হতো, কিন্তু আমার ওই যে কড়াইটাতে খিচুড়ি করেছি ওটা এখন মাজা হয়নি, তাই ভাবলাম এই কড়াইটাতেই করি। কিন্তু এই কড়াইটাতে ব্যাটারটা দিতেই মালপোয়াগুলো এরকম একটু বড় সাইজের গোল গোল হয়ে গেল। যাক গিয়ে, প্রভু যেটা চাইবেন সেটাই হবে। তো এখানে ঠাকুরমশাইও এসে গেছেন, উনিও পুজোয় বসে পড়েছেন। আর এখানে সামনেটা দেখলে বুঝতে পারবে যে দড়ি বেঁধে উনি যেটা করেছেন ওটা ওখানে সত্যনারায়ণের উনি আসন করে বসিয়েছে, ওখানে সত্যনারায়ণের পুজোটা করছে। এরপরে উনি সিন্নিটা মাখবেন। পুজোর সময় না সত্যি কথা বলতে আমার বেশি ভালো লাগে না ক্যামেরা করতে, তাই আমার অনেকক্ষণ টাইম লেগেছে পুজো মানে ব্রাহ্মণ মশাইয়ের পুজো করতে। তো এখানে সব শেষে হচ্ছে হোম।
বাড়িতে হোমটা করাটা খুবই দরকার, যাতে বাড়ির শান্তি শৃঙ্খলা, আয় উন্নতি সব কিছু ভালো থাকুক, শান্তিতে থাকুক, সেই জন্য। তাই এবারে এখন জগন্নাথ প্রভুকে নিয়েই এসছি। আগেরও আমার জগন্নাথ প্রভু ছিল ঠাকুর ঘরে, সেটা খুব ছোট আর সেটা মানে প্লাস্টিকের ছিল, তো সেটাকেই আমি আমার নিজের মতন মনের মতন করে পুজো করতাম, ফল ফুল মিষ্টি দিয়ে। এবারে যখন কাঠের আমি নিয়ে এসছি মূর্তি আর ওনার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, তাই এই বছর থেকে ভাবলাম যে রথযাত্রায় আমি এরকমভাবেই ব্রাহ্মণ দিয়ে একটু পুজো করাবো। তো এই বছর থেকেই হিসেব মতন বলতে গেলে আমার বাড়িতে এই প্রথম রথযাত্রা উপলক্ষে পুজো হচ্ছে। আর এখানে হোম শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি যত বছর বেঁচে থাকবো আমি চেষ্টা করব প্রভুর এইভাবেই একটু সেবা যত্ন করার। নিত্য সেবা তো উনি পেয়েই থাকেন, আর রথযাত্রা উপলক্ষেও আমি চেষ্টা করব যে আমি যত দিন বেঁচে থাকবো আমি ওনার যেন এই রথযাত্রা উপলক্ষে পুজোটা করতে পারি। তো এখানে হোম শুরু হয়ে গেছে। আর এখানে হোম শুরু হওয়া মানে এখানে যে আঠাশটা বেলপাতা সেই দিয়ে করে সেটা করছে উনি। আর বলতে গেলে সত্যি কথা অনেক দুপুর হয়ে গেছে, প্রায় দুটো বাজতে চললো। পুজো শেষের পথেই সিন্নি টিন্নি মাখা হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এবার বাড়ি বাড়ি দিতে যাওয়া যেতে হবে। জানি না এখনও কতটা টাইম লাগবে, কারণ আমরাও খেতে বসবো, সব কিছু করব। তো চলো আজকের মতন সারাদিনটা এইভাবেই আমার কাটলো। তোমাদের সাথে সেটুকুনিও শেয়ার করলাম যে আমার সারাদিনটা ঠিক কীভাবে কাটলো। সত্যি কথা বলতে এই যে ঠাকুরের সেবা করা, ঠাকুরের জন্য কিছু করা, সত্যি কথা বলতে মন থেকে খুব শান্তি আসে, মানে যাকে মেন্টাল পিস বলে। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো, আমি খুব এগুলো পছন্দ করি। কারণ ছোটো থেকে আমার বাড়িতেও আমি পুজো দেখে এসেছি আমার মাকে করতে, আর এখানে এসেও আমি আমার শাশুড়ি মাকে দেখছি, উনিও কিছু না আমার মানে আমার ঠাকুর ঘরে সব রকম ঠাকুর আছে, তো সব ঠাকুরের পুজো তো আর এরকম এত এ করে করা হয় না। কিন্তু হ্যাঁ, প্রত্যেক পুজোয় যে কটা ভগবান দেবদেবী আমার কাছে আছে, আমি চেষ্টা করি তাদেরকে অন্তত এই বিশেষ কিছু দিনে একটু ভালো করে সেবা দিতে। তো সেটাই করেছি। আর জগন্নাথ দেবকে, বলরাম দেবকে আর সুভদ্রা মাকে নতুন জামা পরে কেমন লাগছে জানিও। আর এগুলো কালকে মানে বৃহস্পতিবার এগুলো সব করে নিয়ে এসেছি। যখন বাজার করতে গেছি প্রচুর লেট হয়ে গেছে। আমি তখন রাত্রি সাড়ে দশটায় আমি আর আমার হাজব্যান্ড বাজার থেকে ফিরে এসেছি। বেরিয়েছিলাম সন্ধ্যে সাতটা, কী আর বলবো। তো চলো এখন বাজে দুপুর আড়াইটে, আর এখানে সব কিছু ভোগগুলো নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। একবার ভালো করে দেখিয়ে দিই। পায়েস আছে, খিচুড়ি আছে, আর এখানে আছে সিন্নিটা, এখানে ভাজাভুজি, মালপোয়া, ওখানে ফল কাটা আর জিলাপি। জিলাপি ছাড়া কি জগন্নাথ দেবের প্রসাদ অসম্পূর্ণ রয়ে যাবে। আর একবার আমাকে দেখিয়ে নিই, সারা ব্লগে আমি থাকবো না সেটা কখনো হয়? অবস্থা খুব খারাপ, খুব ক্লান্ত, সকাল থেকে উপোস ছিলাম।
তো যাই হোক, চলো আজকের মতন এইটুকুনি। আমি এবার ভোগ খেতে বসি। আর এই যে আমার ভোগের প্লেট আমি নিয়ে নিয়েছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওয়ে। ততক্ষণ টাটা।